অনেক মজা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি কোথায়? আমরা চলে যাচ্ছি আজকে বিরিয়ানি খাওয়ার জন্য। পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়ে তারপর যাব দুইশো টাকা প্লেটের বিরিয়ানি খেতে। বিরিয়ানিটা অনেক মজা। তো এসে অবাক হয়ে গেলাম, এখানে দেখতেছি বিয়ে বাড়ির মতো আয়োজন, বিয়ে বাড়ির মতো রান্না করা হচ্ছে বিরিয়ানি, আর মানুষও একদম বসে বসে খাচ্ছে। মনে হচ্ছিল যে কোনো দোকানে আসি নাই, মনে হচ্ছিল যে একটা বিয়ে বাড়িতে আসছি। আমরা তো গিয়ে অবাক হয়ে গেছিলাম, সবাই এরকম খাওয়া দাওয়া শেষে বসে বসেছিল।
আপনাদের এখানে প্রতিদিন কয় ডেক বিক্রি হয়? হ্যাঁ, তিনটা তিনটা চারটা সব গরু দিয়েই করেন না? এক প্লেট কত? দুইশো টাকা অনুযায়ী কিন্তু অনেক দিছে। হ্যাঁ
আশেপাশে এমন মানুষজন দেখে মনে হচ্ছিল সত্যি সত্যি যেন কোনো এক বিয়ে বাড়ির দাওয়াতে আসছি। এইটা মনেই হয় নাই যে কোনো একটা খাবার রেস্টুরেন্টে খাবার খেতে আসছি। পরিবেশটা এমনই ছিল। আর এখানে তো জায়গাই পাওয়া যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়। আমরা তো ভাবছিলাম যে খাবার পাবো না, আমাদের আসতে লেট হয়ে গেছিল।
অনেক মজা। আরে দুশো টাকা অনুযায়ী অনেকখানি কিন্তু দিচ্ছে, অনেক মাংস, অনেক রাইস, আসলে কিন্তু অনেক মজা। হুম, মজা কিন্তু, আসলে মজা। তোর কেমন লাগলো? অনেক পরিমাণ খেয়ে শেষ করতে পারতেছি না, প্রচুর।
উনি তো পুরাই রাজকীয় হালাতে বসে পায়ের উপর পা দিয়ে স্টাইল করে খাচ্ছে। মনে হচ্ছে যে কোনো দাওয়াতে আসছে, দাওয়াত খাওয়ার জন্য।
রাহাত, কেমন হয়েছে?
তো আমরা খুবই খুবই মজা করে খাবারগুলা খেলাম। খাবার
কেমন হয়েছে কাকি? শেষ।
এই তো এখন আমরা পার্সেল নিয়ে নিচ্ছি। আমাদের বাসায় কিছু লোকজন আছে, তাদের জন্য পার্সেল নিয়ে নিচ্ছি। পার্সেল নেওয়ারও সুব্যবস্থা আছে। আর খাবারগুলো কিন্তু খুবই মজা। আপনারা যদি কেউ এখানে আসতে চান, যদি লোকেশন জানতে চান তাহলে কমেন্ট করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।